তো গাইজ আজকে হচ্ছে পড়াবো না, যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার আর হালকা হালকা রোদ আছে, তো আমি বেসিক্যালি বাড়িতে থাকছি, তাই জন্য আদিত্যকে আজকে আমাকে আবারও ডেকে বলতে হবে যে আমি আজকে বাড়ি থাকছি না, পড়াবো না। আর তাই জন্য বারবার করে ওকে আমি বলে দিয়েছিলাম যে তোর মা বাবার নাম্বারটা দিয়ে যা আমাকে, যাতে আমাকে ডাকতে না হয়, কিন্তু না, সেই আমাকে ডাকতে হবেই। যা ফোন নাম্বারটা তো দিয়ে গেল না, বললো কি দিদি যদি কোনো দরকার পড়ে ডেকে নিও। তোমরা বলো আমি এত আসতে রেখে ও বাড়ি কি শোনা যাবে? তাও একটু ডেকেই দেখি শোনা যায় কিনা। এই আদিত্য, আদিত্য, এই আদিত্য, তোমরা বলো এত আস্তে ডাক কি কারো বাড়ি পর্যন্ত শোনা যায়? এই আদিত্য, আজকে পড়াবো না গাইস, পড়াবো না আজকে। জানি না শুনতে পারলো কি না, যাই হোক গাই ওকে ভিডিওটা আমি ট্যাগ করে দেবো, যদি দেখতে পারো তো ভালো কথা।
হয়েছে।
আজকে ট্যাগটা করে দেবো, আজকে পড়াবো না। আর তোমরা মানে তোমাদের এরকম কোনো মিস যারা পড়ায় তারা কি এরকম চিল্লায়, তারা তাড়াতাড়ি করে তাদেরকে ট্যাগ করো। টাটা।